নাম্বার ওয়ান আমরা এই ভাঙ্গা চূড়ার শিক্ষা ব্যবস্থা রাখবো না এখানে প্রথম ফোকাস আমাদের ফার্স্ট অ্যাটেনশন আমার মেরুদণ্ড নাই তো আমি দাঁড়াবো কিভাবে আমি বসবো কিভাবে মেরুদণ্ড ছাড়া তো শুইতেই পারবো না আমি তো একটা ফুটবল হয়ে যাব প্রথমে মেরুদণ্ডেই চিকিৎসার জন্য হাত দিতে হবে এখন কেউ যেন আবার অপ্রচার না করে যে উন্নয়নের শিক্ষা বাদ দিয়ে এখন শুধু হাদিস কুরআের শিক্ষা দেওয়া হবে আরে ভাই হাদিস কুরানের ভিতরেই তো সব উন্নয়ন আছে এবং এটাকে সাপোর্ট করতে গিয়ে দুনিয়ার যত উন্নয়নের শিক্ষা সব ইনকর্পোরেট করা হবে ইনশাল্লাহ আমরা শুধু যে শিক্ষা মানুষের মধ্যে অনৈতিকতা সৃষ্টি করে মানুষকে করাপ বানায় মানুষকে একটা ইতর প্রাণী বানায় আমরা ওই শিক্ষা দেবো না মানুষকে যে শিক্ষা মানুষ বানায় যে শিক্ষা প্রত্যেকটা মানুষকে সম্মান করতে শেখায় মর্যাদা দিতে শেখায় আমরা ইনশাল্লাহ সেই শিক্ষাটাই আমাদের ছেলেমেয়েদের হাতে তুলে দেব এবং এই শিক্ষার সাথে সর্বোচ্চ বৈষয়িক উৎকর্ষের শিক্ষাটাও থাকবে নৈতিক আর বৈষয়িক দুই শিক্ষার মহামিলন হবে ইনশাল্লাহ যার ফলে শিক্ষার পাঠ একটা ছেলে কিংবা মেয়ে বের হওয়ার পরে তার যোগ্যতা অনুযায়ী সে কাজ পেয়ে যাবে হয় সে উদ্যোক্তা হবে না হয় সে সার্ভিসের একটা জায়গা জাতির জন্য ক্ষতির কারণ হাঁ বয়স যাদের হয়ে গেছে এই দেশকে জাতিকে সেবা দিয়ে এখন আর শরীর যাদের কুলোয় না তারা ইনশাল্লাহ বেকার নন আমাদের সম্মানিত সম্পদ হিসাবে আমাদের বুকে থাকবেন ইনশাল্লাহ কিন্তু কোনো যুবক যুবতী কাজের বাইরে থাকবে না কাজ যেটাই হোক তার হাতে একটা থাকবে হয় সে উদ্যোক্তা না হয় সে চাকরিজীবী একটা কিছু হবে ইনশাল্লাহ দুই নম্বর হচ্ছে শুধু ডিগ্রির ভিত্তিতে এই কল্যাণ রাষ্ট্রে কারো মর্যাদা নির্ণয় হবে না তার মর্যাদা নির্ণয় হবে তার কাজের ভিত্তিতে পাশের দেশ ডক্টর আব্দুল কালাম তাদের নিউক্লিয়ার সায়েন্টিস্ট তিনি কি মাস্টার ডিগ্রি ছিলেন নাকি গ্র্যাজুয়েট ছিলেন ইন্টারমিডিয়েট ছিলেন হাই স্কুল পাশ করেছেন কিছুই না কিন্তু পরবর্তী পর্যায়ে অনেক কিছুই হয়েছে তার সেই জাতি তো তাকে সম্মান দিয়েছে কি জন্যে তার কন্ট্রিবিউশনের জন্য তার অবদানের জন্য তার কাজের জন্য সমাজে যারাই সমাজকে মন উজাড় করে দিবেন তারা ইনশাআল্লাহ সম্মানিত হবেন বাকিরা তাদের থেকে শিক্ষা নিয়ে নিজের দুর্বলতা কাটিয়ে উঠবেন এইভাবে সমাজের চাকা আলহামদুলিল্লাহ সমান্তরাল দ্রুত স্পিডে সামনের দিকে যাবে আমাদের দ্বিতীয় অঙ্গীকার আমরা দুর্নীতির জড় কেটে দেব ইনশাআল্লাহ এই কথা শুনে আবার অনেকের বুকে ধরপর শুরু হয়েছে বাবা আমার তো চলেই এ দিয়ে কোন এক সার্ভিসের একজন লোক তিনি প্রতিদিন খুব হাসি খুশি মুখে আসেন পরিবারের কাছে ফিরে একদিন তার মুখটা বড় ভারী জীবনসঙ্গিনী জিজ্ঞেস করলেন কি গো কি হয়েছে আজকে মুখ তো ভারী কয় কপাল খারাপ মানে কয়ে যে আমার এই সমস্ত আকাম কুকামের কারণে আমার তো চাকরি চলে গেছে তো বলে আর মিয়া আর তোমার চাকরিতে কত আসল তো তোমার মফসল বলে সকি চাকরিও নাই মফসলও নাই চাকরি চলে গেলে আর মফসল থাকে না সম্মানিত ভাইয়েরা এরকম যারা মফসল নির্ভরশীল মফসল বলতে আমি কি বুঝাতে চেয়েছি নিশ্চয়ই আপনারা বুঝে তারা চিন্তায় পড়ার কোনো কারণ নেই তো কেন চিন্তা করবেন ওই যে বললাম না অবৈধ সম্পদ কোথায় লুকাবে তাই নিয়ে বড় পেরেশান সুস্থ মানুষটির হয় ডায়াবেটিস হাজার জাতের মেটাবলিক ডিসঅর্ডার হয় তার রাতের গুম হয় না কোনো ঔষধে কাজ হয় না শটফট করে অশান্তি ওই যে অবৈধ সম্পদ কিভাবে এটা বুক করবে আর কীভাবে এটাকে প্রোটেক্ট করবে না সেদিন এটার আর কোনো ভয় থাকবে না আপনি যা পাবেন তাই দিয়ে সম্মানজনকভাবে আপনি চলবেন তবে এটাও তো ঠিক যে আপনি আপনার জায়গায় ঘুষ খান কিন্তু এই সমাজে আরো বিশটা একশোটা জায়গায় আপনাকে যেতে হয় ওই জায়গাগুলোতে আপনাকে ঘুষ দিতে হয় তো আপনি খাবেনও না দিবেনও না অ্যাকাউন্ট আপনার ঠিক থাকবে ইনশাআল্লাহ এর সাথে আপনি মর্যাদা পাবেন হ্যাঁ এটাও দেখতে হবে যে সার্ভিসের ডেপথ এবং ওয়েট যত সেই সার্ভিসে তাকে বেতন কাঠামোটা সেইভাবে সমন্বয় করতে হবে মনে করেন পুলিশ চব্বিশ ঘন্টা ডিউটি কখন দাগ পড়ে ঠিক নাই অস্ত্র হাতে আসে আবার তার প্রতিপক্ষের হাতে অস্ত্র আসে তাকে কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে এই দায়িত্ব পালন করতে হয় কিন্তু তাকে যদি ফকিরের ভিক্ষা বেতন দেওয়া হয় তাহলে সেই ঝুঁকি নিতে যাবে কেন তাকে তো সম্মানিত করতে হবে এটা করা হয় না বলেই এই সমাজে আজকে কোনো শান্তি না